থানা মাওনার থেকে আসছি।
আমার কি একটা দুটো ব্যাটারি নিয়ে আসলে ওরা ভিডিও করে, অনেক কিছু করে, কিন্তু একটা গ্যারেন্টির একটা বিষয় আছে। 2-4-5 হাজার টাকা দামের কোনো বিষয় না। যার কাছ থেকে ব্যাটারি নেবেন তাকে যদি আপনারা না পান, সেই ক্ষেত্রে আপনার ব্যাটারি মূল্য কি রইল? তাকে ধরতে যেতে পারেন, এরকম জায়গা থেকে আপনারা ব্যাটারি কিনবেন। এগুলো সব কিন্তু ব্যাটারি, সব এগুলো ইউজ পরিমাণের আপনারা ব্যাটারি আমাদের কাছে আমরা অনলাইনে সেল করি, আমাদের কাছে নিত্য নতুন মডেলগুলো গাড়ি পেয়ে যাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ থেকে আমি মোহাম্মদ তাজুল ইসলাম বলছিলাম। তো আলহামদুলিল্লাহ আমরা আজকে আরও একটি শালিদা ব্র্যান্ডের লিথিয়াম ব্যাটারি 64 ভোল্ট 168 এম্পিয়ারের এই শালিদা ব্র্যান্ডের লিথিয়াম ব্যাটারিটা বিক্রি করছে ওনার কাছে। এর আগেও আমরা আরেকটি ব্যাটারি ইলং কোম্পানির একটি ব্যাটারি আমরা বিক্রি করছি নেত্রকোনাতে। তো উনি আসছে কোন জায়গা থেকে আপনাদের সামনেই তাকে প্রশ্ন করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনি কোন জায়গা থেকে আসলেন একটু আপনার ভিডিওর মাধ্যমে একটু বলেন।
ইনশাল্লাহ। শ্রীপুর থানা মাওনার থেকে আসছি।
আমার এখানে খোঁজ কেমনে পাইলেন?
ভিডিওতে দেখে আসছি।
ভিডিওতে দেখে আসছে। আসলে আপনি তো ব্যাটারি কিনবেন অনেক দিন ধরে চিন্তা ভাবনা করতেছেন, বা আপনি আরো অন্য জায়গায় যাচাই করছেন, আশা করি যাচাই তো করছেনই।
জি হ্যাঁ, যাচাই করছি।
আমাদের মতো এত ইউজ মাল, অত স্টক মাল আর কোনো জায়গায় পাইছেন?
একটু কম।
কম। যাই হোক, অনেকেও আসলে কি একটা দুটো ব্যাটারি নিয়ে আসলে ওরা ভিডিও করে, অনেক কিছু করে। তো আমি একটা কথা বলতে চাই, আপনার ব্যাটারি পিওর ব্যাটারি আসলে খারাপ ব্যাটারি আমি বলতে চাই না, এটা যেহেতু দীর্ঘদিনের একটা মাইলেজ, দীর্ঘদিনের যেহেতু একটা গ্যারেন্টির একটা বিষয় আছে, আমরা এই ব্যাটারিটি 2 বছরের গ্যারেন্টি, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিতেছি। তো আসলে 2-4-5 হাজার টাকা দামের কোনো বিষয় না। আপনি একটা ব্যাটারি কিনলেন এত টাকা, এই ব্যাটারিটা বর্তমান দাম 1,50,000 বা 45,000 টাকা দাম, দামটা ফেক না, আপনি অনেক জায়গা থেকে দেওয়া যায় কি আরও কম দামেও পাবেন। কিন্তু আমার কথা হচ্ছে কি, আপনারা কম টাকা নেবেন, কম টাকা নেওয়ার পরে যদি আপনারা ব্যাটারি যার কাছ থেকে নেবেন তাকে যদি আপনারা না পান, সমস্যা, আপনি যার কাছ থেকে ব্যাটারি নেবেন তাকে যদি আপনারা না পান, সেই ক্ষেত্রে আপনার ব্যাটারি মূল্য কি রইল? তা আমি একটা কথা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আপনারা বলতে চাই, আপনারা ব্যাটারি কিনবেন, আপনারা যেখান থেকে আপনার 2 বছরের যেহেতু গ্যারেন্টি আছে, গ্যারেন্টির একটা ব্যাপার স্যাপার আছে, যে 2 বছর পর্যন্ত তাকে ধরতে যেতে পারেন, এরকম জায়গা থেকে আপনারা ব্যাটারি কিনবেন। টাকা বড় বিষয় না, টাকা আপনার 2-4-5 হাজার টাকা কম বিষয় না। আপনার ব্যাটারিটা কিনলেন, 2 বছরের গ্যারেন্টি আছে, গ্যারেন্টির আগে যদি কোনো কাউকে যদি গ্যারেন্টি না নিতে পারেন, সেক্ষেত্রে আপনি কম টাকার মূল্যের লাভ কিলো, পুরো টাকাটা আপনি বিফলে গেল। তো একটা কথাই বলতে চাই, আপনারা আমাদের কাছ থেকে এই যে দেখেন শালিদা ব্র্যান্ডের 64 ভোল্ট 150 এম্পিয়ারের, 64 ভোল্ট 168 এম্পিয়ারের যে লিথিয়াম ব্যাটারিটা, এই ব্যাটারিটার সাথে আপনারা পেয়ে যাবেন একটা বিশাল বড় চার্জার। আমি আজকে এই বাইকে একটা ব্যাটারি দিচ্ছি শালিদা, এই যে ব্যাটারিটা, এই ব্যাটারিটা চার্জ দিতেছি। তো আপনারা এই ব্যাটারির সাথে একটি বিশাল বড় একটি চার্জার পেয়ে যাবেন, এই যে 30 এম্পিয়ারের একটি চার্জার, হ্যাঁ 30 এম্পিয়ারের একটি চার্জার পেয়ে যাবেন। আর একটি এখানে মিটার পেয়ে যাবেন, মিটার। তো আমাদের প্রত্যেকটা ব্যাটারি আমরা 2 বছরের গ্যারেন্টি, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এখানে শালিদা ব্র্যান্ড, কিনিয়ার ব্র্যান্ডের, ইউএল ব্র্যান্ডের, ডোইডো, কিনিয়ার, বিভিন্ন ব্র্যান্ডের আমাদের কাছে লিথিয়াম ব্যাটারি আছে। আর এখানে দেখেন ইউজ পরিমাণের কার্টুনের মাঝে এগুলো সব কিন্তু ব্যাটারি, সব এগুলো ইউজ পরিমাণের আপনারা ব্যাটারি আমাদের কাছে সবসময় আপনারা কোয়ান্টিটি পেয়ে যাবেন। আপনারা যারা আমাদের কাছ থেকে লিথিয়াম ব্যাটারি নিতে চান আমাদের তামজিদ এন্টারপ্রাইজে চলে আসবেন, সরাসরি সরাসরি চলে আসবেন আমাদের কাছ থেকে। আপনারা সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে চাইলে আপনারা এসেও নিতে পারবেন, অথবা আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে আপনারা নিতে পারবেন। কন্ডিশনে কিভাবে নেবেন? আমাদের প্রথমে আমাদেরকে 3000 টাকা বিকাশ করবেন। বিকাশ করার পরে আমরা ব্যাটারি কুরিয়াতে পাঠিয়ে দিব। ব্যাটারি যাওয়ার পর আপনারা কুরিয়ারে যাওয়ার পর ফোন দিলে আপনারা ব্যাটারি কার্টুন খুলে চেক করবেন, চেক করে দেখবেন ঠিক আছে কিনা আমার ব্যাটারি। যদি ঠিক থাকে তারপর বাদ বাকি টাকা দিয়ে আপনার ব্যাটারি উঠাইবেন। তো আপনারা যারা এই যে উনি আসছে, এই ভাই আসছে এই থেকে, কোন জায়গা থেকে আসলেন? মাওনা থেকে। মাওনা মাওনা এর আগেও আমার কাছ থেকে আরও প্রায় 8-10টা ব্যাটারি, 3-4টা গাড়িও আমার কাছ থেকে নিছে। তো আপনারা যারা এরকম আমাদের কাছ থেকে লিথিয়াম ব্যাটারি অথবা পানির পলের যে অরিজিনাল গ্রিন পাওয়ার ব্যাটারি নিতে চান চলে আসবেন। এর মধ্যে আমাদের ব্যাটারি, পানির ব্যাটারি স্টক শেষ, খুব অল্প ব্যাটারি আছে। আর যারা অরিজিনাল চায়না গাড়ি আমাদের কাছে আপনারা বিভিন্ন, আমরা যেহেতু আমরা অনলাইনে সেল করি, আমাদের কাছে নিত্য নতুন মডেলগুলো গাড়ি পেয়ে যাবেন। আমাদের কাছে এখানে পেয়ে যাবেন ইউএল ব্র্যান্ডের অরিজিনাল চায়না গাড়ি, ডোইডো ব্র্যান্ডের অরিজিনাল চায়না গাড়ি, মানে ইউএল ব্র্যান্ডের, ডোইডো, কিনিয়ার, আরবা যেসব ধরনের চায়না গাড়ি আছে এইসব ধরনের আমাদের কাছ থেকে গাড়ি আপনারা পেয়ে যাবেন। আর যারা লিথিয়াম ব্যাটারি নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে লিথিয়াম ব্যাটারি নিতে পারবেন। তো আমাদের এখানে আসতে গেলে আপনারা প্রথমে কিশোরগঞ্জ জেলা, আমাদের উপজেলাটা করিমগঞ্জ উপজেলা, কিশোরগঞ্জ শহরে এসে আমার কিশোর শহর থেকে 8 থেকে 9 কিলোমিটার মতো আমার দূরত্ব আমার শোরুমটা, আপনারা চলে আসবেন। গাড়ি নিতে হলে অবশ্যই আপনাদের আসতে হবে। আর যারা ব্যাটারি নেবেন আমার কাছে আসতে হবে না, আপনারা কন্ডিশনে নিতে পারবেন। তো যারা ব্যাটারি নিতে চান আমাদের ব্যাটারি, এই ব্যাটারিটা মাইলেজ পাবেন 170 থেকে 200 কিলোমিটার ভিতরে, যদি আপনার গাড়ি একদম ব্র্যান্ড নিউ হয়। যেহেতু পুরান টুরান গাড়ি, যদি পুরান গাড়ি থাকে 160 থেকে 80 কিলোমিটার মতো মাইলেজ পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।